নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই কয়টি সহজ ধাঁধার উত্তর দিয়ে দেখান। বলুন দেখি, জিনিসটার এমন কী গুণ যে টাকা করে দেয় দ্বিগুণ? বলুন দেখি জিনিসটা কি? সঠিক উত্তরটি হলো আয়না। আয়নার সামনে টাকা রাখলে হয়ে যায় দ্বিগুণ। ঘাড় আছে মাথা নেই, ভেতরেরটা পেয়ে গেলেই ফেলে দিই। বলো দেখি জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো বোতল। তোমাকে শুকিয়ে সে নিজে ভেজে, উত্তরটা বলো দেখি, চেষ্টা করো নিজে। সঠিক উত্তরটি হলো টাওয়েল বা গামছা। পরের প্রশ্নটিতে যাবার আগে এখনই লাইক করে দিন। সবাই তোমাকে ছেড়ে গেলেও সে যাবে না ছেড়ে, চেষ্টা করে বলো দেখি উত্তরটা কে পারে? এখানে সঠিক উত্তরটি হলো নিজের ছায়া। হাজার বছরের পুরনো হলেও বয়স তার এক মাস, আমাদের মাথার উপর জিনিসটার বাস। বলো দেখি জিনিসটি কি? এখানে সঠিক উত্তরটি হলো চাঁদ। একটি গুগলি প্রশ্ন, বলুন তো কোন মূলের লাল ফুল? সঠিক উত্তরটি হলো শিমুলের লাল ফুল। একটি বুদ্ধির প্রশ্ন, রাজুর বাবার চার ছেলে, রাম, শ্যাম, যদু, আর চতুর্থ জনের নামটি কি বলুন তো? এখানে সঠিক উত্তরটি হলো রাজু। প্রতিদিন এরকম মজার মজার ধাঁধা পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। আচ্ছা বলুন দেখি, কোন বিজ্ঞানী নামের মাঝে উট শব্দটি আছে?
আচ্ছা, আপনি কি উত্তরটা পেরেছেন? সঠিক উত্তরটি হলো নিউটন। যা দিবে তাই খাবে, জল দিলে মারা যাবে, বলুন দেখি জিনিসটি কি? এখানে সঠিক উত্তরটি হলো আগুন। দুধ দিয়ে ফুল সাজে, খেতে অনেক মিঠা লাগে, বলুন দেখি জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো সন্দেশ। একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরই ঠিক। বলুন তো প্রশ্নটি কি? এই দেখুন, উত্তরটি হলো তোমার নাম কি? আচ্ছা, আপনি কি বলতে পারবেন কোন বলের কোনো আকার হয় না? সঠিক উত্তর মনোবলের কোনো আকার হয় না।